শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শনে এলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। শৈবতীর্থে শিব আরাধনায় ব্রতী হন প্রতিমা ভৌমিক। দলীয় কর্মী সমর্থকদের মধ্যে প্রতিমা ভৌমিকের সফরসূচি জানা ছিল। প্রতিমা ভৌমিক ঊনকোটিতে আসার পরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখা দেয়। কর্মী সমর্থক পরিবেষ্টিত হয়ে প্রতিমা ভৌমিক পৌঁছান শৈবতীর্থে। ভগবান শিবের পুজো অর্চনায় মেতে ওঠেন ভক্ত প্রতিমা ভৌমিক। জানালেন, এই প্রথম এলেন শৈবতীর্থে। পুজো পর্ব সাঙ্গ করে সংবাদ মাধ্যমের সামনে প্রতিমা ভৌমিক তুলে ধরেন নিজের অনুভব আর উপলব্ধির কথা।
নমঃ শিবায়। আমি TRIPURA র বাসিন্দা, কিন্তু আমি প্রথম শৈবতীর্থ ঊনকোটিতে এসেছি। এর জন্য ভগবান শিবকেও আমার ধন্যবাদ, আমার পরম আরাধ্য। আর যারা কার্যকর্তা আসার জন্য আমাকে অনুপ্রাণিত করেছেন, সারা ব্যবস্থা করেছেন, তাদেরকে ধন্যবাদ। এবং সবাইকে অনুরোধ করব শৈবতীর্থ ঊনকোটি দেখার জন্য।